আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবারাকাতুহু। আজকে আমি একটা বিষয় নিয়ে বন্ধু তোমাদের সঙ্গে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে হৃদয়ের ব্যাধি সারানোর উপায়টা কি। আমাদের প্রত্যেকের হৃদয়ে কিছু ব্যাধি থাকে, সেই ব্যাধিটাকে সারানোর উপায় কি সেটা নিয়েই ডিসকাশন করব। তো ডিসকাশন না, এটা একটা ছোট গল্প তোমাদেরকে জানাতে চাচ্ছিলাম। এক ব্যক্তি এসে সুফয়ান আস সাওয়ারিকে জিজ্ঞেস করলো, আমি হৃদয়ের ব্যাধিতে ভুগছি, আমাকে কোনো প্রতিষেধক দিন। তখন সুফয়ান কি বলল জানেন? তখন সুফয়ান বললেন, তুমি ইখলাসের শেকড়, সবরের পাতা ও বিনম্রতার রস জোগাড় করো। এরপর এগুলোকে তাকওয়ার পাত্রে রাখো। এখন এতে আল্লাহর ভীতির জল ঢালো এবং পাপের অনুশোচনার যে আগুন তাতে গরম করো। এবার একে আল্লাহর সদা উপস্থিতির ব্যাপারে যে সচেতনতা সেটার ছাঁকনি দিয়ে ছেঁকে নাও। অতঃপর একে সত্যবাদিতার মুঠি দিয়ে তোলো এবং ক্ষমা ভিক্ষার পেয়ালা দিয়ে পান করো। ধর্মপরায়ণতার দিয়ে এবার অজু করে নাও এবং হিংসে ও লোভ থেকে দূরে থাকো। আল্লাহ চান তো তুমি অন্তরের ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অন্তরের ব্যাধি থেকে মুক্তি পেতে হলে আমাদের এইভাবেই অন্তরকে পরিষ্কার করে নিতে হবে। তাই আমার প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই অন্তরের যে ব্যাধি, সে অন্তরের ব্যাধি থেকে মুক্তির জন্য এই বিষয়টাকে বিশেষভাবে লক্ষ্য করবেন। আজকে যদি এই বিষয়টা আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতুহু।